নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 1432 আসতে চলল। বাংলার এই নতুন বছরটিতে 7 সংখ্যার মানুষদের নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার নতুন বছর 1432, এই বছরটিতে 7 সংখ্যার মানুষদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং 7 সংখ্যার মানুষদের যারা 7 তারিখে জন্মেছে, 16 তারিখে জন্মেছে, 25 তারিখে জন্মেছে, তাদের বাংলার এই নতুন বছরটি কেমন যাবে, এই নিয়েই এখন আমি আলোচনা করব স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা। সর্বপ্রথম আমি যদি লক্ষ্য করি, সেকেন্ড হাউসে কিন্তু শনি বসে রয়েছে, শনি শুক্রের ঘরে বসে রয়েছে। 7, 8, 9, 10, 10 এবং 11 ঘরের অধিপতি গ্রহ শনি সেকেন্ড হাউসে বসে রয়েছে। সুতরাং একটা কথা কিন্তু চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে এই যে 7 সংখ্যার জাতক জাতিকা, এদের কিন্তু এই বছরটাতে অর্থনৈতিক জায়গাটা মারাত্মকভাবে ইনক্রিজ করবে এবং অত্যধিক শক্তিশালী বলবান হয়ে উঠবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। শনি যখন উচ্চস্থ হয়ে যায়, পাওয়ারফুল হয়ে যায় তখন এবং সেকেন্ড হাউসে যখন বসে থাকে তখন সঞ্চয়ের পরিকল্পনা মারাত্মক রকমের স্ট্রং হয়। মানে আননেসেসারি অর্থ খরচ করা বা ওয়েস্ট অফ মানির জায়গাটা কিন্তু কখনো লক্ষ্য করা যায় না। সেরকম সোর্স অফ ইনকাম এটা কিন্তু বহুদিক থেকে হয়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, অর্থনৈতিক সমৃদ্ধি জন্য যা করতে হবে সেটাই কিন্তু করবে এবং আর্থিক উন্নতির পেছনে প্রবল পরিশ্রমও কিন্তু থাকবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি বাংলার এই নতুন বছরে 7 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে।
যদি 3 নম্বর ঘরটা লক্ষ্য করা যায় তাহলে বুধের ঘরে কিন্তু রাহু বসে রয়েছে। সুতরাং বিজনেস ফ্লারিশ তো করবেই, একাধিক বিজনেস করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি, এই বৃহস্পতি ধনুর ঘরে কিন্তু কেতু এবং মঙ্গল বসে থাকার জন্য আমি যেটা দেখতে পাচ্ছি, একাধিক আয়ের উৎস, বিজনেসের প্রোডাক্ট, তার ভ্যালু বৃদ্ধি পাওয়া, এইগুলোর মধ্যে দিয়েই ওভার কনফিডেন্ট হয়ে যাওয়ার জায়গা, এবং সবচেয়ে বড় কথা অন্যের নজরে পড়া, এবং এর দ্বারা কিন্তু মঙ্গল এবং কেতুর অবস্থান শত্রুতাও বৃদ্ধি হবে। এই যে শত্রুতা, গুপ্ত শত্রুতা, এরা কিন্তু নানান ভাবে হিট করার চেষ্টা করবে। এইবার যদি কখনো এমন হয় যে কেন এরা আমাকে আঘাত করছে, কেন আমার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছে, কেন আমাকে নিয়ে গসিপ করছে, এই চিন্তাধারাটা যদি আসে তাহলেই কিন্তু কি হবে, আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাবে। এরা কিন্তু পিছনেই কথা বলবে, সামনে এসে কথা বলবে না। কিন্তু যখনই আমি বুঝতে পারবো পিছনেই আমার নামে লাগানো বাজানো করছে বা গসিপ করছে, আমি যদি ইরিটেট ফিল করি এবং যদি আমি আর্গুমেন্টে জড়িয়ে পড়ি, তাহলে শত্রুতা আরো প্রকট হয়ে উঠবে, আরো প্রবল হয়ে উঠবে এবং ক্ষতিও করতে পারে, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তাই আমার যেটা মনে হয় যে পুরো বছরটাতে সব দিক দিয়ে ফেভারেবল, বিশেষ করে অর্থনৈতিক জায়গা, বিজনেসের জায়গায়। সুতরাং কে কি বলছে এইগুলোতে কান না দিলেই কিন্তু বেস্ট। কেমন? আরেকটা জিনিসও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, এই যে মঙ্গল লগ্নের অধিপতি গ্রহ এবং 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, এই মঙ্গল কিন্তু বৃহস্পতির ঘরে, সেই বৃহস্পতি কিন্তু রাহু কানেক্টেড হয়ে থাকার জন্য এগ্রেশন এবং আমাকে করতেই হবে, পারতেই হবে, এর জন্য মানে আমাকে অর্থ ইনকাম করতে হবে, সফল হতে হবে, হ্যাঁ, আমাকে সঞ্চয় করতে হবে প্রচুর অর্থ, এই টেন্ডেন্সিটা আমাকে অনেক সময় কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গায় নিয়ে চলে যেতে পারে। কিছু কিছু জায়গা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন, যেমন যদি আমি আর্গুমেন্টে জড়িয়ে পড়ি তাহলে এমন কিছু করলাম, আমার বিহেভিয়ারটা এমন হলো, মামলা মকদ্দমা পুলিশি কেসের জায়গা পর্যন্ত চলে যাবে, শত্রুতা বৃদ্ধি পাবে। এবং বৃহস্পতি মঙ্গলের অবস্থান দেখা গেল পাড়ার নেতারা বা দাদারা কিন্তু হস্তক্ষেপ করতে শুরু করবে। এইটা না করে ঠান্ডা মাথায় কিন্তু পুরোটাকে ট্যাকল করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমার মনে হয়।
4 নম্বর ঘরে কর্কটের ঘর এবং সেই ঘরের অধিপতি গ্রহ চন্দ্র, সে কিন্তু বুধের ঘরে বসে আছে, সেখানে শুক্র বসে আছে এবং সেখানে কিন্তু সূর্য বসে আছে। 1 2 3 4 5 6, সুতরাং দারিদ্র্যযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। এবং সূর্য শুক্রের অবস্থান আমার সার্ভিস ক্ষেত্রে, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বলছি, বসের সাথে হঠাৎ করে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি এবং কর্মক্ষেত্রে ইলিউশন দ্বারা আক্রান্ত হয়ে বা আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। আমি মনে করতে পারি আমি যেটা করছি সেটা ঠিক করছি, ধর কে কি করবে, আমি বসকে মানি না। আমার এই প্রবণতা আমার কর্মজীবনকে কিন্তু ইনসিকিওর করে দিতে পারে। বুধ কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং এবিলিটির দিক দিয়ে কোনো প্রশ্ন আসবে না, কিন্তু প্রফেশনাল এথিক্সের জায়গা থেকে প্রশ্ন চিহ্ন অবশ্যই আসবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। নিচস্থ শুক্র চন্দ্রকে হিট করার জন্য অন্যের দ্বারা তাড়িত প্রভাবিত হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং যেটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে যে আমার কিন্তু সম্মানহানির জায়গাটা, আমার মর্যাদাহানির জায়গাটা, বা যেই জায়গায় আমি বিলং করি, যেই জায়গায় আমি রয়েছি, সেখান থেকে স্খলন ঘটে যাওয়ার জায়গাটাও এক্ষেত্রে কিন্তু পরিপূর্ণভাবে আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এখন প্রশ্ন যেটা হচ্ছে, এই যে 9 নাম্বার, 9 10 11 12, 9 নাম্বার ঘরে মঙ্গল এবং কেতুর অবস্থান আমাকে এক বজ্ঞা করে দিতে পারে। দেখা গেল যে আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, এবং এই মঙ্গল 1 2 3 4 5 6 7, মঙ্গল সমসপ্তমেও কিন্তু বৃহস্পতিকে হিট করছে এবং বৃহস্পতির ঘরেই কিন্তু মঙ্গল বসে রয়েছে। এবং মঙ্গল দ্বারা যদি ক্যালকুলেট করা যায় তাহলে কিন্তু, বা নর্মালি যদি লক্ষ্য করা যায় তাহলে মিন 12 নম্বর ঘর, বৃহস্পতি 12 নম্বর ঘরের কিন্তু তাহলে শত্রু বানিয়ে ফেলার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিস মারাত্মকভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কেতু এবং সূর্যের অবস্থান নেপচুনকে, শনিকে এবং বৃহস্পতিকে নেগেটিভ ভাবে হিট করার জন্য আমার চাহিদা, আমার একটা বিজনেস আছে, আরো বিজনেস করব, ব্যাংক থেকে লোন নিলাম, হ্যাঁ, এই যে লোন নেওয়া বা কোথা থেকে লোন নিলাম, এইটা কিন্তু একদম উচিত নয়।
আবার বৃহস্পতি রাহু 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে শুক্র শনিকে হিট করার জন্য কখনোই কিন্তু, যেহেতু মঙ্গল কেতুর অবস্থান, আমি আমার অর্থের প্রয়োজন, কোথাও ক্যাপিটাল ইনভেস্ট করব, কোথাও ইনভেস্ট করব, জমি রিলেটেড, বাড়ি রিলেটেড কোনো জায়গায় হস্তক্ষেপ করা উচিত নয়। আমার একটা জমি আছে, সেটাকে আমি সেল করে দিলাম, সেল করে দিয়ে সেই টাকাটা আমি ইনভেস্ট করলাম, কখনো উচিত নয়। এই এক বছর 7 সংখ্যার জাতক জাতিকাদের কখনো কিন্তু জমি ক্রয় করা উচিত নয়, বাড়ি ক্রয় করা উচিত নয়। কেমন? এই জায়গাটাই কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। 9 নাম্বার ঘরে মঙ্গল এবং কেতুর অবস্থান হলে আমি অন্তত কয়েক হাজার বার বলেছি, কখনো কিন্তু সংকল্প করতে নেই। এই বছরটাতে সংকল্প করা যাবে না 7 সংখ্যার জাতক জাতিকাদের, মানে যাদের মানে 7 তারিখ জন্ম, 16 তারিখ জন্ম এবং 25 তারিখ জন্ম, ভেরি ভেরি কসাস এবং কনসাস। মানে নামগোত্র দিয়ে কখনোই কিন্তু আমি পুজো দেব না, বিশেষ করে পীঠস্থানে। কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। লগ্নের অধিপতি গ্রহ 9 নাম্বার ঘরে বসে থাকার জন্য এবং কেতু কানেক্টেড হয়ে যাবার জন্য এই বছরটাতে লাক সাপোর্টের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, ভাগ্য ফেভার করবে না। বা দেখা যাচ্ছে নিয়তি, লড়াদ লিখন, কপাল, হ্যাঁ, এই যে লাক যেইগুলোকে আমরা বিশ্বাস করি, কর্ম প্লাস ভাগ্য, কর্মফল, এই ভাগ্যের জায়গাটা কিন্তু থাকবে না। তাই জন্য 7 সংখ্যার মানুষ যদি কখনো মনে করো যে আমি কাজ করি তার সাথে ভাগ্য ফেভার করবে, ভাগ্য ফেভার করবে না। তুমি যেই কাজটা করবে সেই কাজের রেজাল্ট কিন্তু তুমি পাবে। কেননা 11th হাউসের অধিপতি গ্রহ কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে। 11th house দ্বারা আমি যে সফল হলাম আরো সফলতার দিকে অগ্রসর হওয়াকে বোঝায়। 11th house দ্বারা কর্মফলের জায়গাটাকে বোঝায়, সেটা অত্যন্ত শুভ রয়েছে। তাই তুমি যদি কোনো রকমের ফলের আশা না করে, কোনো রকমের ভাগ্য নিয়তিকে বিশ্বাস না করে তুমি যদি কেবলমাত্র কর্মে ফোকাসড হও, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু তুমি এই বছরটাতে চরম উন্নতি করবেই করবে। এবার 1 2 3 4 5, 5 নাম্বার ঘর সূর্য, নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়েছে। কেন না সূর্য এবং শুক্র কিন্তু দারিদ্র যোগের আন্ডারে চলে গেছে। আবার যদি 11 নম্বর ঘরটা খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে। তাহলে একটা জিনিস কিন্তু যেটা বোঝা যাচ্ছে, তোমার বন্ধুরা সবাই কিন্তু বন্ধু নয়, তোমার বন্ধুদের মধ্যেও কিন্তু শত্রু, গুপ্ত শত্রু বা তোমার ভালো না চাওয়া এই সমস্ত মানুষেরা কিন্তু রয়েছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, রাহু বৃহস্পতি 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে যে চন্দ্রকে হিট করছে, সেই চন্দ্র কিন্তু দারিদ্র যোগের আন্ডারে রয়েছে, সেখানে বুধও বসে রয়েছে। তাই জন্য মাস্ততো, পিস্তত, জ্যাঠতো, দাদা দিদি ভাই বোন এদেরকে কোনো মতে বিশ্বাস করা যাবে না, বা এদের দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলে কিন্তু কোনো মতেই চলবে না। বরং ভাতৃ সাপোর্টের জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং, বিশেষ করে দাদা দিদি এদের সাপোর্টের জায়গাটা মারাত্মক প্রবল, অন্তত তোমার সফলতার জন্য এবং অর্থনৈতিক সমৃদ্ধ বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে এদের অবদান মারাত্মক, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন 7 নম্বর ঘরটা শুক্রের ঘর, সেই শুক্র কিন্তু নিচস্থ অবস্থায় বুধের ঘরে এবং সূর্যের সাথে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। শুক্র দ্বারা কিন্তু ছেলেদের ক্ষেত্রে প্রেমিকা, ছেলেদের ক্ষেত্রে বিবাহিত জীবন, স্ত্রী, এভরিথিং বোঝা যায়। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ এবং সেভেন্থ হাউসের অধিপতি গ্রহ নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, কিন্তু মনে রাখা দরকার আছে যে এই সেকেন্ড হাউসে শনি বসে আছে। শনি যখন উচ্চস্থ হয়ে বসে থাকে তখন যে কোনো নেগেটিভ গ্রহ তার প্রভাব বিস্তার করতে পারে না। কিন্তু যেহেতু এই যে এই 2 নম্বর ঘর এবং 7 নম্বর ঘরের অধিপতি গ্রহ দারিদ্র যোগের আন্ডারে বসে রয়েছে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু প্রেমজ জীবন, প্রেমজ জীবনটা বা প্রেম করছি যার সাথে, সেই জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। প্রেম করে বিবাহের জায়গাটাও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। এবার মেয়েদের ক্ষেত্রে মঙ্গল দ্বারা কিন্তু আমরা প্রেমজ সম্পর্ক, প্রেমিক বুঝি। তাহলে কেতু কানেক্টেড হয়ে বসে রয়েছে এবং বৃহস্পতির ঘরে বসে রয়েছে, এবং সেই বৃহস্পতি 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রেম করে বিবাহ, প্রেম করা, এটা পজিটিভ নয়। মঙ্গল 1 নাম্বার এবং 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সুতরাং ভালোবাসার ক্ষেত্রে কি পুরুষ কি নারী উভয়ের ক্ষেত্রেই যেটা দেখতে পাচ্ছি ফিজিক্যাল রিলেশনের জায়গাটা প্রবল। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। 7 সংখ্যার জাতক জাতিকাদেরকে আমি অবশ্যই বলবো, যাদের তোমরা সন্তান সম্ভবা এবং তোমাদের যাদের মানে সন্তান হওয়ার জায়গাটা, হ্যাঁ, ওই যাকে আমরা নর্মাল ডেলিভারি নয় সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে খুব কসাস এবং কনসাস, খুব কসাস এবং কনসাস। এবং রক্তবাহিত রোগ এই বছরটাতে কিন্তু 7 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে প্রবল লক্ষ্য করতে পারছি। সুগার বৃদ্ধি হয়ে যাওয়া, বিপি হাই হয়ে যাওয়া, রক্তবাহিত যে চামড়ার রোগ সোরাইসিস টাইপের, এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
পিতার স্থান, 7 সংখ্যার জাতক জাতিকাদের পিতৃভাব আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না এবং মাতৃভাবও খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কিন্তু যেহেতু সূর্য দারিদ্র্যযোগ সৃষ্টি করছে, তাই পিতার ফল ডাউনের জায়গাটা এবং মায়ের মানসিক দুশ্চিন্তার জায়গাটা ইনক্রিজ করার ক্ষেত্রে প্রবল আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি।